ফায়ার পান বিশেষত এখানে হলো বেশিরভাগ ইন্ডিয়ান মশলা আনতেছে, প্লাস এটা খাইতে একটু মজা লাগে আর কি। খাবার ডেজার্ট হিসেবে মানুষ এটা বেশি ইয়া করতেছে আর কি। মশলার মধ্যে আছে আপনার গিয়ে আপনাকে মোরব্বা আছে, তারপরে আপনার গিয়ে এটাকে বলে গুলকাঠ, তারপর আপনাকে নারকেল আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান মশলা আর কি, ইন্ডিয়ান পাকিস্তানি মশলা মিলিয়ে আছে আর কি। সন্ধ্যা রাতে, হ্যাঁ, মানে রাত 10টার পর থেকে মানুষের আগমন, অফিস আদালত বন্ধ, সবাই ফ্রি থাকে, সময় দেওয়ার জন্য এখানে আসে, কেউ খাইতে এসে কেউ এখানে শখ বিষয় পানগুলো খেয়ে যাচ্ছে এবং টিকটক করার জন্য ভিডিওগুলো করতেছে।
সন্ধ্যার পর থেকে।
মানে শখ করে, শখের বিষয়ের জন্য এটা পানটা একটু বেশি ইয়ে চলে আর কি, শখের বিষয়। ঠিক আছে। আর রেগুলার পান যেটা হচ্ছে পান সুপারি চলতে, এটা আপনার পান সুপারি চলতে ইয়ে বন্ধ করে রাখছি।
কোন বয়সী ক্রেতারা বেশি পান খায়?
এটা একেবারে বলতে গেলে আপনাকে দেখা গেছে যে 7-8 বছর বাচ্চাটা শুরু করে এবারে বনিতা বন্ধু খাচ্ছে আর কি।
থাই পান, বেনারসি পান, ফায়ার পানটা সবচেয়ে বেশি চলে। আগুন পানটা, যেটা আগুন পানটা পুরান ঢাকার মধ্যে এখন বেস্ট ভাবে আমি বিনোদন দিয়ে খাওয়াই তো, তার জন্য আমার সবাই বেশি লাইক করে, যে নাচ গান দিয়া সুন্দর করে ফায়ার পান খাওয়াই আর কি।
এটা।
সবাই যেখান থেকে আসে খালি কোনখানে নাইচা পান খাওয়ায়, এই দিল্লির শাহী মিঠা পান, পলাশের আগুন পানে পাঠায়। অনেক অনেকজন লোক যেন আসে খায়, আগুন পানটাই সবচেয়ে বেশি পছন্দ করে আমার দোকানে আর কি। আর তার মধ্যে বেনারসি পানটা আমার সবচেয়ে বেস্ট, বেনারসি পানটা অনেক ভালো। পানের মধ্যে 20 টাকা থেকে শুরু আমার পান, যেই পানটাই খাবে মুখ রোচক, মানে পান নিমিষে শেষ হয়ে যাবে মুখে, বেশিক্ষণ থাকবে না। মশলা পান হোক আর বেনারসি হোক আর শাহী হোক, যেটাই খাক, এত মজার পান নিমিষে শেষ হয়ে যাবে। আমার পান খাক, খায়, খেয়ে তারপরে বলুক যে অবস্থা কি আমার পানের। আমি এমনভাবে গ্যারান্টি দিয়ে কই যে মজা না লাগলে টাকা ফেরত, এরকমভাবে গ্যারান্টি দিয়ে পান খাওয়াই। যারা কখনো পান না খাইছে তাদের জন্য আমার পানটা বেস্ট। হ্যাঁ, আমার ঠিকানা হলো নাজিরা বাজার চৌরাস্তায় এসে পশ্চিম পাশে ঠিক মতি বিরিয়ানি অপোজিট আমার দোকানটা।
আমরা আজকে চলে এসেছিলাম পুরান ঢাকায়, জাভেদ ভাইয়ের সাথে আড্ডা দিচ্ছি এবং বিভিন্ন ধরনের খাবার টেস্ট করছিলাম। উনি পুরান ঢাকার লোক, তাই ওনার সাথে আসছি, ওনার সাথে সবকিছু টেস্ট করে দেখছি কেমন হচ্ছে, কোনটা খেতে কেমন। উনি আজকে আমাদের ফায়ার পানটা টেস্ট করলো একটু আগে। আমরা এটা অনুভূতি লাগি বলো ফায়ার পানটা কেমন লাগলো?
ফায়ার পানটা সেরকম ফায়ার, ভালো লাগছে খুব। সাধারণত পান কম খাই, কিন্তু এই ফায়ার পানের প্রতি সবার একটা আগ্রহ, তাই এই পান খাওয়া আর কি।
আচ্ছা, এখানে আগুন আসলে যখন আগুনটা দিয়ে মুখে দেয় তখন কিন্তু অনেকটা ভয় লাগে, তাই না?
হুম,
মনে হচ্ছে কাটা পড়ে যাবে।
যখন মুখে দেয় তখন খুব ভয় লাগে, কিন্তু যখন ভিতরে মানে পানটা চলে যায় তখন ভয়টা কেটে যায় আসলে।
খুব ভালো লাগলো এবং আনন্দ পেলাম, তার সাথে মজাও পেলাম, খুবই ভালো লাগলো। এখানে ফায়ার পানটা একটু ভিন্নতা, স্বাদটা আমার কাছে একটু ভিন্ন, আরো কয়েকদিন খেয়েছি, কিন্তু একটু ভালো লাগলো আমার কাছে।